খুব সুন্দর সুন্দর সাজ পোশাকে থাকা মানুষগুলো অ্যাকচুয়ালি কোন জায়গায় আছে, যদি জানার ইচ্ছা আছে, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং অনেক অনেক ভালো আছি আমি। তার জন্য একটা নতুন একটা ভিডিও দেখতেছেন। আমি বর্তমানে আছি নমস্কার গেটের সামনে। আর এই গেটটা কিছু কিছু মানুষের খুবই পরিচিত, যারা এই জায়গায় রেগুলার আহেন। এই নমস্কার গেটটা হয়েছে শিবসূর্য পাহাড়ে। তো আবার আমি একটা নতুন একটা ব্লগ নিয়ে শিবসূর্য পাহাড়ে এলাম। আর এই যে দেখতেছেন, বাইরে থেকে জুম করে ভিতরের পরিবেশটা দেখলাম। আর পুরাতাত্ত্বিক সংগ্রহালয়, মানে এই বস্তুটা আজকে একদম ফুল ডিটেলস সহকারে আজকের ভিডিওতে দেখামু। আর কথা হয়েছে বর্তমান পিকনিক সিজন, আর এই পিকনিক সিজনে আইসি যাতে পিকনিক সিজনে মানুষে কিভাবে এই পাহাড়ে ঘোরাফেরা করে। আমি তো বেশিরভাগ অফ টাইমে ভিডিও বানাইছি, তো আজকে ডাইরেক্ট পিকনিক স্পটে যাবো। পিকনিক স্পটে মানুষ, এই দেখুন কত সুন্দর একটা ভিউ। এই ভিউর যদি মজা নিবার চান তো আমি বর্তমান এই টাইমে আইসা পড়েন, মানে বর্তমান পিকনিক সিজন। আর পিকনিক সিজনে এই টাইমে খুবই ভালো লাগে, দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে। আর এই যে দেখতেছেন ডাইন সাইডে picnic car parking বা গাড়ি পার্কিং এর এই জায়গাটা। আর এই জায়গায় আপনারা রান্না বাড়ি করে খাওয়া পারবেন। তারপরে এই জায়গায় অনেক অনেক দেখার বস্তু আছে, আর একদম খোলা একদম মুক্ত পরিবেশ, ঠান্ডার পরিবেশ। তো খুবই আমার কাছে তো খুবই ভালো লাগে এই পরিবেশটা, মানে আমার বাড়ির বলে লোকাল, কিন্তু দূরান্ত থেকে বহুত মানুষ আসে। তার জন্য আমরা সময় পেলে সময়ের ফাঁকে ফাঁকে এই জায়গাতে ঘোরাফেরা করে মানে নতুন মানুষ দেখি, খুবই সুন্দর। আর এই জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে রান্না বাড়া করে খাওয়া এবং পার্কিং করার জায়গা। এই যে দেখতেছেন স্কুলের ছাত্রছাত্রী এইভাবে ড্যান্স করতেছে, কিন্তু কথা হলো মিউজিকের কপিরাইট ক্লেমের জন্য আমি মিউজিক অরিজিনাল দেওয়া পারি না। তারপরে গেলাম আমি একটা পুরাতাত্ত্বিক সংগ্রহালয়, মানে এই জায়গায় মিউজিয়াম করা হয়েছে। এই মিউজিয়ামের ভিতরে এই পাহাড়ে যতগুলো বস্তু পাওয়া গেছে সব এই মিউজিয়ামের ভিতরে রাখছে। কিন্তু কথা হলো এই বস্তুটা কোনো ধরনের ক্যামেরা বা ভিডিও ফুটেজ করা যাবে না, খুবই রেস্ট্রিক্টেড একটা এরিয়া। কিন্তু আপনারা ভিতরে সবকিছু নোট করে এবং সবকিছু দিয়ে চকচক করে ক্লিয়ার করে নেওয়া পারবেন, কিন্তু ক্যামেরা হবে না। কিন্তু এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে এই পাহাড়ের মানচিত্র। আর এই পাহাড়ের ভিতরে কোনে কি আছে সম্পূর্ণ বস্তু এনে ডিটেলস সহকারে দেওয়া আছে। যারা এই পাহাড়টা যাওয়ার আগে এই বস্তুটা একবার দেখবো, তারা বুঝে পাবো যে কি কি আছে। আর এই পার্ক, এটা একটা পার্ক। আর এই জায়গার ভিতরে শীর্ষ পুরাতাত্ত্বিক সংগ্রহালয় হিন্দি, আসামিস এবং ইংলিশে লেখা আছে যে এই জায়গাটা কি কি আছে। আমি এই জায়গায় ব্লগ করার টাইমে দেখতেছি ওইদিকে ছাত্রছাত্রী ওইদিকে আগ বেড়ে গেতেছে। আর এটা দেখছেন ড্রিঙ্কিং ওয়াটার, আপনারা যদি পানির ব্যবস্থা না পান তো এই জায়গায় এসে পানি একদম নিঃসন্দেহে ভালো পানি পাবেন, পানির ব্যবস্থা করে নেবেন পাহাড়ে যাওয়ার জন্য। তারপরে আমি আগ বাড়লাম সামনের দিকে, তো যাই দেখি এইভাবে প্রত্যেকটা জায়গায় মানে ফিল্ডের ভিতরে বাস আছে, কার আছে, বাইক আছে, আর বিভিন্ন কলেজের student, college staff এভাবে খোলামেলা করে ঘোরাফেরা করতেছে। খুব সুন্দর একটা পরিবেশ, সবাই নিজের নিজের টাইমটা এনজয় করতেছে, জায়গা দেখতেছে, দোকানপাতি বহুত হয়েছে। বর্তমান পিকনিক সিজন, তার জন্য দোকানপাতি এই বাঁ সাইড দিয়ে বহুত ধরনের দোকানপাতি হয়েছে, আপনারা বহুত কিছু কিনা পাবেন। তো সামনের দিকে যাই দেখি এত একটা সুন্দর পরিবেশ, মানে পুরা মানুষ হয়ে রয়েছে, মানে পিকনিক সিজন, দূর দূরান্ত থেকে college, school student বহুত হয়েছে, যার জন্য এই পরিবেশটা আরো অনেক অনেক ভালো পরিবেশ পাইছে। মানে বিভিন্ন ধরনের ধর্মর মানুষ, বিভিন্ন সাজ পোশাক, বিভিন্ন ড্রেস পাতি, মানে পরিবেশটা আরো জাঁকজমক করে তুলছে। তার জন্য এই পরিবেশটা বর্তমান খোলা মনে ঘোরাফেরা করার জন্য বহুত ভালো। আর আমি যতবারই সূর্য পাহাড়ে যাই, এই সূর্য মন্দিরটা দেখে আমার খুবই ভালো লাগে। মানে এই সূর্য পাহাড়ের ডিজাইন আর আকৃতি দেখে এত সুন্দর লাগে আমার কাছে, মানে মনটা জুড়ায় যায়। যদিও আমি বেলেগ ধর্মের মানুষ, কিন্তু এই পরিবেশটা দেখে খুবই ভালো লাগে আমার কাছে। মানে এত সুন্দরভাবে ডিজাইনিং করছে আর এত সুন্দর আকৃতি দিছে এটা, যে জায়গাটা দেখে মানে আমার খুবই ভালো লাগে। কি বুঝেন, এই সূর্য মন্দিরের পরিবেশটা দেখে না খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে আমার কাছে। মানে খালি কিতাবের পৃষ্ঠে বহুত পিকচার দেখি, এই পিকচার সামনে নিজের চোখে দেওয়ার পরে খুবই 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 ভালো লাগে, যার জন্য এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। তারপর আমি আবার সামনের দিকে আইগা দেখি পিকনিকে এসে নতুন জায়গাতে, কোন দিকে এসে অতটুকু জানি না ডিটেলস সহকারে, কিন্তু ড্রেস পাতিটা খুবই ভালো লাগছে। তো এভাবে যাওয়ার পরে এই যে তলে যাবো, মানে বারো বাজার ওইদিকে যাবো। তো দেখেন আমি এই যে গেটটা পার হচ্ছি, চিপা রাস্তা দিয়ে একজন আমার হাতে তাসলিমুল আসারও সামনে ওয়েন ধর্মের মানুষ আছে, মানে খুবই খুবই সুন্দর মানুষ, ডিসিপ্লিনভাবে মেনটেন করে এভাবে আগ বাড়তেছি। আর এই দেখতেছেন তল ফেলে নেমে গেতেছি, তলে আরও বহুত স্কুল কলেজের student plus staff আছে যারা পিকনিক খাবার জন্য এই জায়গাটা সিলেকশন করে আইছে। আর খুবই সবাই নিজের নিজের মতো ঘোরাফেরা করতেছে, সেলফি ভিডিও অমুক তমুক হাবি জাবি ইত্যাদি করে এরা এনজয় করতেছে বন্ধু বান্ধব করে নিয়ে। তলে নামার পরে আমার ক্যামেরাটা আমি আনপ্রফেশনাল ক্যামেরাম্যানে দিলাম যে না অল্প শুট নেই। আর বিশ্বাস করেন বহুত বহুত জায়গায় থেকে এত এত মানুষ এসেছে যে চিনার কোনো চিহ্নই নেই যে কোন থেকে কেরা এসে কি ধর্মের মানুষ, কোনো ধরনের কোনো বস্তু এনে পাবেন না। দেখতে পাবেন শান্তিপূর্ণভাবে সবই এই জায়গাটা ঘুরতেছে, দেখতেছে, ফটো উঠতেছে, পিকচার ক্যাপচার করতেছে লাইফের, কিন্তু খুব ভালো লাগতেছে। এই জন্যই এই জায়গাগুলো শান্তিপূর্ণভাবে নানা ধর্মের মিলন স্থান করা হয়, সবাই যাতে মিলাপ্রীতিভাবে উপভোগ করা পারে, এত সুন্দর জায়গা। তারপরে আমি দৌড় দিলাম পুকুরের দিকে, মানে যে জায়গায় আপনারা পাবেন বোর্ডিং ব্যবস্থা, মানে এই জায়গায় মানে 60 টাকা করে বোর্ডিং ব্যবস্থা আছে, আপনারা ইচ্ছা মতো এই পুকুরিতে বোর্ডিং করা পারেন। এই যে বোট ঠিক করতেছে, আমি যাই হোস করলাম যে ভাই কত করে, কইলে 60 টাকা, করলাম কিছু ডিসকাউন্ট না, কয় না, তাহলে করলাম আমি হবো না। তারপরে আবার সামনের দিকে আগ বাড়লাম, যাই দিই সামনে আরো অনেক মানুষ আসতেছে, আমরা যাওয়া অবস্থায় তারা আসতেছে। এই ডান সাইডে দেখতেছেন পুকুরি, মানে এই জায়গায় বোর্ডিং করা পাবেন, কিন্তু আমার ঠান অল্প প্রাইসটা বেশি হলে এতটা দেওয়ার কি দরকার, যখন আমি ব্রহ্মপুত্র নদী আমরা ফ্রি সাঁতার পারা পারি। তো তারপরে সামনে দিকে গেলাম, সামনে আরো অনেক মানুষ ব্যাক করতেছে আর আমরা ওইদিকে গেতেছি। যেহেতু আমি আগে এই বস্তু আমি ব্লগে দেখাইনি। এই দেন দুইজনে বোর্ডিং করতেছে। এই যে পাহাড়টা দেন কত সুন্দর একটা পরিবেশ, এই সূর্য পাহাড় এত এত সুন্দর পরিবেশ, এটা আপনারা দূরে থেকে কল্পনা করেও ভাববেন না যে এত সুন্দর একটা পরিবেশ এই জায়গায়। তারপরে আমি আবার রওনা দিলাম একটা স্তূপ এরিয়াতে, যে জায়গাগুলো খনন কার্য করে বাই করা হয়েছে। এই লেফট সাইডে যাবো আমি আমার সামনে, কিন্তু রাইট সাইডে আরো সুন্দর একটা বাগিচা আছে, কিন্তু ওই জায়গায় বেলেগ একটা দিন যাবো। এই যে জায়গায় গেতেছে দেখতেছেন আমার আগে পাশে বহুত মানুষ আপ ডাউন করতেছে। আর এই জায়গাটা যে দেখতেছেন, এই জায়গায় আমি একটা টাইমে গেছিলাম, হয়তো ভিডিওতে পাবেন অন্য একটা পুরানো একটা ভিডিও। আর এই জায়গাটা যে দেখতেছেন, এই জায়গাটা কিন্তু Assamese and English text বুকে আমরা রেগুলার দেখছি যে এই জায়গাটায় সূর্য পাহাড়ে যখন কোনো একটা গল্প বা হিস্ট্রি কওয়া হয়, ফটো পিকচার আটকানো দেওয়া হয়েছে। আমি ছোট থেকে খুবই দেখছি। আর এই যে দেখতেছেন এই জায়গায় ওইটা যে জায়গা আমি রেগুলার বুকে দেখছি। আর এই যে সুন্দর সুন্দর ফিমেল পার্সন গুনা photo and reels উঠতেছে, খুবই ভালো লাগতেছে জায়গাগুনা। আর হলো মনটাও ভালো লাগতেছে, কারণ খুবই সুন্দর সুন্দর চেহারা দেখতেছি, ফেস দেখতেছি। আর এই জায়গাটায় রেগুলার আমি কিতাবের পৃষ্ঠায় দেখাই যখন এখন রিয়েলাইজ হতেছে হয় এই জায়গাটাই তো আমি ছোট থাকতে কিতাবে দেখতেছি। আর এই সাইডটা হয়েছে এই সাইডের শেষ মাথা। আর আরেকটা কথা কই, এই জায়গায় আমি কিন্তু বহুত বার আইছি, মানে নাসির যখন আঙ্গুর গোয়ালপাড়া থেকে কলেজে পড়লো তখন নাসিরের লগে বহুত বার আইছি, বহুত দিন আগে লকডাউনের পরে পরে বা লকডাউনের আগে বহুত বার আইছি এই জায়গায়, আপনারা দেখছেন। তো এই জায়গায় এসে এই সাইডে শেষ মাথা, আর ওই জায়গাটা খুবই ভালো লাগে। দেখতেছেন কিভাবে আমি লাফায় লাফায় উপরে উঠতেছি, মানে পুরা নিজেকে রোমিওর মতো ফিল করাইয়া পুরা এনজয় করে জায়গাটা ঘুরতেছি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর যদি পেজটা ফলো করেন নাই জানো তো বেশি বেশি করে ফলো করে দিবেন, যাতে পরবর্তী ভালো ভিডিও বানাতে পারি।